BANGLADESH ক্রিকেট বোর্ডের আসন্ন নির্বাচনকে ঘিরে আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন Tamim Iqbal. তবে বহুল প্রত্যাশিত এই নির্বাচন থেকে শেষ মুহূর্তে এসে সরে দাঁড়ান চট্টগ্রামের এই ক্রিকেটার। তামিম সহ আরও ১৬ জন হেভিওয়েট প্রার্থী শেষ দিন এসে নিজেদের ক্রিকেট বোর্ডের নির্বাচন থেকে সরিয়ে নেন। নির্বাচন থেকে নিজের নাম প্রত্যাহারের পর এবার দেশ ত্যাগ করেছে সাবেক এই অধিনায়ক। জানিয়েছে, আজ বিকেলের ফ্লাইটে দেশের বাইরে যাচ্ছেন তিনি। গণমাধ্যমে তিনি নিজেই এই তথ্য নিশ্চিত করেছে। Tamim Iqbal জানিয়েছে, আমি বিকেলের ফ্লাইটে দেশের বাইরে যাচ্ছি। অনুরোধ থাকবে ক্রিকেটকে বাঁচানোর জন্য এই জিনিসগুলো আপনারা করেন। এই ইলেকশন কিভাবে হচ্ছে, কেন হচ্ছে সবাই আপনারা জানেন, এটার বিরুদ্ধে প্রতিবাদ করেন। যদি আপনাদের কাছে মনে হয় যে আমি যা বলেছি সেটা ঠিক। এর আগে আসন্ন বিসিবির নির্বাচন থেকে মনোনয়ন প্রত্যাহারের পর এই নির্বাচন প্রক্রিয়াকে দেশের ক্রিকেটের জন্য কালো দাগ হিসেবে অভিহিত করে তীব্র ক্ষোভ প্রকাশ করেন তামিম। গণমাধ্যমের মুখোমুখি হয়ে সাবেক এই অধিনায়ক বলেন, আপনারা জানেন যে আমরা আমাদের নমিনেশন প্রত্যাহার করেছি। আমি সহ প্রায় ১৪ থেকে ১৫ জনের মতো প্রত্যাহার করেছি এবং কারণটা খুবই পরিষ্কার। আমি শুরু থেকেই একটা কথা বলে আসছি যে ইলেকশন কোন দিকে যাচ্ছে বা কিভাবে হচ্ছে এই জিনিস নিয়ে আপনারা সবাই এখন পরিষ্কার। হতাশা প্রকাশ করে তামিম বলেন, আমি শুধু এটাই বলবো, যারা বোর্ডে আছে তারা যদি এভাবে নির্বাচন করতে চায় তাহলে করতে পারেন, জিততেও পারে, কিন্তু আজ ক্রিকেট হেরে গেছে।